খুলনায় রোহিঙ্গা যুবকসহ দুইজনকে আটক করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে নয় হাজার পিস ইয়াবা, চারটি এক হাজার টাকার জাল নোট উদ্ধার করা হয়। আটক ব্যক্তিরা হলেন কক্সবাজারের উখিয়া কুতুপালং ক্যাম্পের রোহিঙ্গা তৌহিদুল করিম এবং যশোরের কেশবপুর উপজেলার ইমরান খান। শুক্রবার বিকেলে কেএমপির সদর দপ্তরে প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ কুতুবউদ্দিন এ তথ্য জানিয়েছেন।
গোপন সংবাদের ভিত্তিতে কক্সবাজার থেকে খুলনায় আগত আউটার বাইপাস রোডের সোনাডাঙ্গা কফি হাউসের সামনে দাঁড়ানো নিউ বলেশ্বর নামক পরিবহন পরিবহনে অভিযান চালিয়ে দুইজনকে সন্দেহজনকভাবে প্রথমে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তারা এক এক সময় এক এক নাম ঠিকানা প্রকাশ করে। এক পর্যায়ে একজন নিজেকে রোহিঙ্গা বলে স্বীকার করে। এ সময় তাদের দেহ তল্লাশি করে তাদের পিঠে ঝোলানো স্কুল ব্যাগ থেকে একটি অভিনব কায়দায় এই ব্যাগে রক্ষিত নয় হাজার পিস ইয়াবা, চারটি এক হাজার টাকার জাল নোট, দুইটি মোবাইল ফোন এবং একটি ভুয়া বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তাদের একজনের নাম তৌহিদুল করিম, পিতা মোজার মিয়া, কুতুপালং, ক্যাম্প এক, ইস্ট এ ষোলো ব্লক, থানা উখিয়া, জেলা কক্সবাজার এবং অপরজন ইমরান খান, পিতা শহীদুল খান, গ্রাম শ্রীফলা, থানা কেশবপুর, জেলা যশোর বলে জানায়। ইমরান খান আরও জানায় যে তারা এই দুইজন যশোর কোতোয়ালি থানায় ঘোষপাড়া লালবাড়িতে পালবাড়িতে বাসা ভাড়া নিয়ে তারা থাকে এবং তারা দুজনে মিলে এই খুলনা হয়ে যশোর রুটে তারা ইয়াবা এই চোরাচালান করে আসছে দীর্ঘদিন ধরে। গ্রেপ্তারকৃত আসামিদেরকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং থানার রেকর্ডপত্র এবং সিডিএমএস পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে আরও কোনো মামলা আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে। জব্দকৃত মাদকের উৎস, পরিবহনে সহায়তাকারী এবং অর্থ লগ্নিকারী সহ গডফাদারদের শনাক্তপূর্বক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই প্রক্রিয়া চলমান রয়েছে।